শীতের ফুলকপি, এই যে দেখুন ফুলকপিগুলোকে গরম জলে ধুয়ে নিয়েছি আর এইভাবে কেটে নিয়েছি। আলু ফুলকপি সব গরম জলে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিলে ভালো লাগে, কারণ হয়তো কোথাও নোংরা আটকে আছে সেই কারণে। এখানে নিয়েছি দেখুন 2 চামচ জিরে, ছোটো চামচে দুটো ছোটো ছোটো সাইজের টমেটো, আর নিয়েছি বড় সাইজের একটা পেঁয়াজ, 1 ইঞ্চি আদা, 1 কাঠ রসুন। এগুলো দিয়ে আমি এখন মশলাটা তৈরি করে নেবো। আজকে নিরামিষ নয়, আজকে আমিষ রান্না করব। তো সাথে থাকুন, শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন। আর একটা ফুলকপি যে রান্না করব তরকারি, তার সাথে দেবো আরেকটা জিনিস, সেটা দিলে খুব সুন্দর হবে। সেই জন্য আজকে রসুন পেঁয়াজ দিয়ে রান্না করছি। আপনারা যদি ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন তাহলে বুঝতে পারবেন কোন জিনিসটা আমি দিলাম। তো চলুন, আপনারা আমার সাথে রান্নাঘরেই থাকবেন, ছেড়ে চলে যাবেন না। ফুলকপিগুলোকে ভাজবো, তার জন্য আমি প্রথমে একটু নুন দিয়ে দিচ্ছি। নুন বা হলুদ যে কোনো একটা জিনিস দিয়ে দিলে তেল না ছিটিয়ে আসে না, তো আমি নুন দিয়ে দিলাম। তেল খুব গরম হয়ে গেছে, এখন এবারে ফুলকপিগুলোকে আমি দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিলাম। এতে কি হবে, কপি আলু এগুলো ভাজাও হয়ে যাবে আর হালকা একটু সেদ্ধও হয়ে যাবে। কপিগুলো দেখুন আমি ভেজে নিয়েছি ঢাকা দিয়ে দিয়ে, তো আলুগুলো সেদ্ধ হয়ে গেছে ভাজতে ভাজতে। এত সুন্দর ভাজা হয়েছে না, আলু কপি সব সেদ্ধ হয়ে গেছে, ভাজাও হয়ে গেছে। রয়ে গেছে খানিকটা তেল, ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম আমি দুটো তেজপাতাকে ছিঁড়ে, আর দিয়ে দিলাম ছোটো 1 চামচ জিরে। এবারে এই গন্ধ আসবে তেজপাতার আর জিরে, ততক্ষণ পর্যন্ত একটুখানি ভেজে নিতে হবে। দেখুন খুব বেশি আমি এখন তেল দিইনি, কপি ভেজে নিলাম, অল্প একটু তেল ছিল, সেই তেলের মধ্যেই ফোড়ন দিলাম তেজপাতা জিরে আর বেটে রাখা মশলা। আমি তো জিরে দিয়ে দিয়েছিলাম, গোটা জিরে বেটে নিয়েছি, সাথে একটু গুঁড়ো হলুদ দিলাম, কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিলাম, স্বাদ অনুসারে একটু চিনি দিলাম। এবার এগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নেব, একদমই হাই ফ্লেমে কষাবো না। দিয়ে দেবো গরম জল পরিমাণ মতো, কারণ আমি যে জলটা দিচ্ছি এটা প্রয়োজন আছে, সেই কারণেই দিলাম এতটা জল। দিয়ে দেবো সব কপিগুলো। কপিগুলো দিয়ে এখন একটু নেড়ে নেবো, সমস্ত কিছু মিশিয়ে নেবো জলের মানে ঝোলের সাথে। একটু চাপা দিয়ে দেবো 2 মিনিটের জন্য। ঢাকাটা খুলে নিলাম কারণ আমি নুন দিতে ভুলে গেছিলাম, নুন দিয়ে আবার ঢাকা দিয়ে দিলাম।
ফুটে উঠেছে, দিয়ে দিলাম গরম মশলা, শাহি গরম মশলা দিয়েছি, দিয়ে দিলাম কসুরি মেথি পরিমাণ মতো যতটা দিলাম। এটা দিলে কিন্তু খুব ভালো লাগবে খেতে। আজকে আমি যে রান্নাটা করছি তার জন্য এরা এই কসুরি মেথিটা দেবেন, খুব ভালো লাগবে। আবার ভালোভাবে মিশিয়ে নিলাম, দুটো বাটিতে ভাগ করে নিলাম। আমি বেশিটা রেখে দেবো তুলে আলাদা করে, আর এটা কম আছে এটার মধ্যে আমি যে তৈরি করব সেগুলো মেশাবো। তো এটাকে তুলে রাখলাম। এখানে আমি 1 চামচ বেসন নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম একটু নুন আর একটু দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো, দিয়ে এখন মিশিয়ে নিলাম।
सिद्धनागर एक छोटा सा गांव है। उस खूबसूरत गांव को घेरने वाली शक्तियां शायद किसी आने वाले खतरे का संकेत हो, लेकिन प्रकृति खुद ही कोई ना कोई तरीका निकाल लेती है जो किसी भी खतरे से लड़ सकता है।
খুব ভালো করে মিশিয়ে নিতে হবে শুকনো। দিয়ে দিয়ে দেবো একটা গোটা ডিম। আমি অল্প পরিমাণে রান্না করছি, ওই জন্য একটা ডিম দিলাম।
इस गांव में रहता है एक शांत लड़का जय गणेश, जो बाकियों से काफी अलग है।
আপনাদের পরিমাণ যদি বেশি ডিম দিয়ে করেন তাহলে বেসনের পরিমাণটাও বেশি নিতে হবে।
I think he has a skill.
আমি তো এখানে 1 চামচ, আবার বলে দিচ্ছি, 1 চামচ বেসন নিয়েছি, একটা ডিম নিয়েছি।
उसके पास बहुत ही रेयर स्किल है। उसने हमारे कई केसेस में लेकिन उसे खतरनाक
ভালো করে ফাটিয়ে নিলাম, কারণ ডিমের সাথে নুন ভালোভাবে গোলা যায় না, যার জন্য বেসনে মিশিয়ে নিলাম।
उसने अपने सारे दोस्त खो दिए, सपने खो दिए, सब कुछ का मलाल पानी नहीं तोड़ बैठा।
এবারে একটা একটা করে আমি ভেজে নেব।
सिद्धपुर के पास पहुंचा।
দেখুন প্রত্যেকটা হয়ে গেছে সুন্দরভাবে, যে কটা হবে সেই কটাই করে নেবেন।
बचपन में वो एक बहुत बड़ा बाइकर बनना चाहता था।
ব্যাস, এবার আমি উল্টে নেব। দেখুন খুব সুন্দর হয়ে গেছে ভাজা।
उसने कॉलेज में जाते वक्त हमसे छुपकर बाइक चलाई थी।
এপিট ওপিট করে আমি উল্টে নিয়ে
फिर क्या, उसने डिप्रेशन में आकर आत्महत्या की कोशिश की। अच्छा हुआ कि लोगों ने देख लिया और बचा।
তারপর আমি এটা মিশিয়ে দেব।
ब्रह्मांड ने साजिश रची कि वो सही वक्त पर उस जगह पहुंचे।
এটাই হলো ফুলকপি আজকে আমিষ রান্না করার কারণ।
वहां उनकी मुलाकात हुई उस सिद्ध सैंपल से जिसने अपने तपस्या से जमीन के सूखे को खत्म किया और फिर कुएं में गायब हो गया।
কারণ আমি এটা নিরামিষ করতে পারতাম, কিন্তু আমি যেহেতু ডিমের বড়া দিয়ে তৈরি করব সেই জন্য আজকে পেঁয়াজ রসুন দিয়ে করলাম।
उस सिद्ध ने जय गणेश को उसकी जिंदगी का मकसद बताया।
দিয়ে দিলাম বড়াগুলোর সাথে আমি যে ফুলকপির তরকারিটা আলাদা রেখেছিলাম।
मैंने उसे मोटिवेट करने की बहुत कोशिश की।
আজকে আমি ফুলকপি দিয়ে যে ডিমের রান্না আপনাদের দেখালাম, সেই রান্নাটা না আমার দেখানোর একটাই উদ্দেশ্য, অনেক সময় বাড়িতে আমাদের বাজার থাকে না, হয়তো কয়েকটা ডিম পড়ে থাকে বা হয়তো দুটো একটা সবজি রইলো। আমি ফুলকপি দিয়ে দেখেছি, আপনার আলু দিয়েও করতে পারেন বা কোনো অন্যান্য সবজি দিয়েও করতে পারেন, যেটা হয়তো ঝোল খাবেন, কাঁচকলা কাঁচা কলা দিয়ে এসব দিয়েও হয়। তো আপনারা এইভাবে যদি দুটো একটা ডিম বাড়িতে থাকে, যদি মানুষ অনেকজন থাকে, হয়তো আমি এটা দুটো মানুষের জন্য তিনজন দুজন তিনজন খাবার জন্য দেখালাম। আপনারা চাইলে এখানে যদি 5-6 জনের আপনার বাড়ির পরিবারের মেম্বার থাকে, তখন হয়তো 2-3টে ডিম দিয়ে একটু বেসন দিয়ে অল্প পরিমাণ দিয়ে আমি দিয়েছিলাম 1 চামচ বেসন, তো সেই 1 চামচ বেসন দিয়ে আর একটা ডিম দিয়ে আমি তৈরি করে আপনাদের দেখালাম। তো এভাবে যদি একটা দুটো ডিম থাকে বাড়িতে, একটা দিন চালিয়ে নেওয়া যায় যদি বাজার সেভাবে না রেডি থাকে। তো সেই কারণেই আজকে আমার এই রান্নাটা দেখানোর আপনাদেরকে উদ্দেশ্য, যে আপনাদেরও যদি এরকম অসময়ে যদি মনে হয় যে কিছু করতে পারছি না, তখন এরকম যদি বাড়িতে একটা দুটো ডিম থাকে করে নিতে পারবেন। তো রান্নাটা কেমন হয়েছে অবশ্যই আপনাদেরকে আরেকবার দেখাবো, আর দেখে বলবেন কেমন হয়েছে। আমি খুব বেশি ঝোল রাখিনি, দেখুন এইরকম ঝোল রেখেছি। আপনারা চাইলে আর একটু পাতলা রাখতে পারেন। তো এই যে আমি ডিমের যে বড়াগুলো করেছি, এতে যতটা তেল টানা টেনে নিয়েছে, মানে জল টানা টেনে নিয়েছে, আর টানবে না, তো সেই কারণে আমি এরকম রেখেছি। তো কেমন হয়েছে দেখুন, দেখতে দেখতে তো খুবই সুন্দর হয়েছে। আর এই বড়াগুলো খেতেও খুব সুস্বাদু হয়, খুব টেস্টি হয়। তো অবশ্যই একবার এইভাবে রান্না করে খেয়ে আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি রান্না আজকের আপনাদের সকলে ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দেবেন, subscribe আর শেয়ার করে আমার সাথে থাকবেন, যেমন প্রতিটা ভিডিওতে আপনারা আমার সাথে থাকেন। আবার একটা নতুন কোনো ভিডিওতে কোনো কিছু রান্না নিয়ে আপনার কাছে চলে আসবো। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।